আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে সমাধান করতে যাচ্ছি তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেই অনুশীলনীর অঙ্কের আজকে সমাধান হবে 3 নং। ওই 3 নং প্রশ্নে বলা হয়েছে তোমাদের যে একটি প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার, গোলকটিকে গলিয়ে 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি পাপা গোলকে পরিণত করা হলো। পাপা গোলকের প্লাস্টিকের পুরুত্ব কত? ধরো এই যে এটা হচ্ছে একটা নিরেট গোলক, এই নিরেট গোলকের ব্যাসার্ধ কত? 6 সেন্টিমিটার। আচ্ছা, এই নিরেট গোলকটাকে গলিয়ে একটা পাপা গোলক তৈরি করছে, অর্থাৎ মাঝে কি আছে? পাপা আছে। এই যে এটা কি পাপা অংশ। এখন আমাকে যেটা বের করতে হবে সেটা বলছে যে প্লাস্টিকের পুরুত্ব কত, অর্থাৎ প্লাস্টিকের পুরুত্ব এইটুকুর পরিমাণ কতটুকু এটা আমাদের বের করতে হবে। তাহলে আবার এই যে পাপা গোলকটা যে তৈরি করছে এই পাপা গোলকের ব্যাসার্ধ কত? 7 সেন্টিমিটার। তাহলে এখান থেকে এটা হচ্ছে কেন্দ্র, এখান থেকে পাপা গোলকের পর্যন্ত টোটাল ব্যাসার্ধ হচ্ছে কত? 7 সেন্টিমিটার। এখন আমি যদি এই টোটাল ব্যাসার্ধ থেকে যে পাপা গোলকের যে ব্যাসার্ধ আছে এখান থেকে এই পর্যন্ত এই অংশটুকু যদি আমি বাদ দেই তাহলে কি থাকবো? শুধু এতটুকু থাকবো। যে প্লাস্টিকের পুরুত্বটা শুধু থাকবে। তো এইটা যেহেতু গোলক, ঠিক আছে, তখন আমাদের বুঝতে হবে যে গোলকের আয়তন নির্ণয়ের সূত্রটা কি। তাহলে গোলকের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে 4/3 ফাই ব্যাসার্ধকে কি করতে হবে? কিউব করতে হবে। আমরা যদি গোলকের আয়তন নির্ণয় করতে যাই তখন আমাদের এই সূত্রটা লিখতে হবে। এখন একটা বিষয় হচ্ছে যে আমরা যদি এই গোলকের আয়তন যতটুকু 4/3 পাই আর কিউব, ঠিক আছে, এটাকে যদি আমরা আর ধরি আর ভিতরের অংশটাকে যদি আমরা আর টু ধরি আর টোটাল অংশটাকে যদি আর ওয়ান ধরি, তখন এইটার আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব।
আর এই টোটালটার আয়তন হবে কি 4/3 পাই R1 cube, কারণ এটার ব্যাসার্ধ হচ্ছে কি R1, তাহলে R1 cube. এখন আমি যদি ওই টোটালটা থেকে আমি যদি এই ভিতরের অংশটুকু বাদ দিই, ভিতরের অংশটুকু যদি বাদ দেই, তাহলে কিন্তু এই যে ফুরত্বের যে অংশটুকু এতটুকুই থাকবে। আবার এই ফাঁপা এই যে নিরেট গোলকটা গলিয়েই কিন্তু এই গোলকটা তৈরি করা হয়েছে। তাহলে আমরা যদি এই ফাঁকা অংশটুকু বাদ দেই তাহলে কিন্তু শুধু এই অংশটি থাকবে, আর এই অংশটুকু যতটুকু হবে আয়তন, এটার আয়তনও ততটুকু হবে। তাহলে দেখো আমি যদি ওই টোটালটা থেকে এই টোটালটার আয়তন থেকে ভিতরের আয়তনটুকু বাদ দেই, ঠিক আছে, ভিতরের আয়তন কত? 4/3, হ্যাঁ, ফাই R2, এই যে এটার ব্যাসার্ধ হচ্ছে কত? R2, এই যে R2 cube, ঠিক আছে। তখন আমরা কি পাবো যে সম্পূর্ণ অংশ থেকে যদি আমরা ভিতরের অংশটুকু বাদ দেই তাহলে আমরা কি এটাই পাবো। তাহলে আমরা লিখতে পারি যে এটা সমান সমান হচ্ছে সম্পূর্ণ অংশ থেকে ভিতরের আয়তনটুকু বাদ দিলে যতটুকু থাকবে ততটুকু। তাহলে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি অঙ্কটাকে সাজিয়ে লিখি যে একটি নিরেট গোলকের ব্যাসার্ধ কিন্তু দেওয়া আছে 6 সেন্টিমিটার, এবং ওই নিরেট গোলকটাকে গলিয়ে যখন পাপা গোলকে তৈরি করা হয়, পাপা গোলক তৈরি করা হয়, তখন তার বহিঃব্যাসার্ধ অর্থাৎ এই কেন্দ্র থেকে এই পর্যন্ত ব্যাসার্ধ হচ্ছে কত? 7 সেন্টিমিটার। এই যে দড়ি পাপা গোলকের অন্তঃব্যাসার্ধ, তাহলে অন্তঃব্যাসার্ধ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে অন্তঃব্যাসার্ধ R2। এই যে তাহলে প্রশ্ন মতে এই যে আমি যেটা বললাম যে এইটুকু অংশ যদি আমরা পেতে চাই তাহলে কি করতে হবে, টোটালটা থেকে ভিতরের অংশটুকু বাদ দিলে কিন্তু এই অংশটা পাবো, কারণ এই নিরেট গোলকটা গুলিয়েই কিন্তু এই পাপা গোলকটা তৈরি করা হয়েছে। আর পাপা গোলকটার, ঠিক আছে, প্লাস্টিকটা মূলত হচ্ছে এইখানে, এইখানে তো পাকাই, এই অংশটুকু কিন্তু পাকা, তাহলে এই অংশটুকুতে কিন্তু প্লাস্টিকটা বিদ্যমান। তাহলে আমরা লিখতেই পারি যে 4/3 পাই আর কিউব, এখান থেকে আমরা যদি 4/3 পাই R1 cube অর্থাৎ টোটালটা থেকে আমরা কি করব 4/3 এই পাকা অংশটুকু বাদ দিব, দিলাম।
এখন কি করছি, প্রত্যেকটা থেকে কি করছি, 4/3 এন হচ্ছে ফাই, 4/3 এন হচ্ছে ফাই, এন 4/3 এন হচ্ছে ফাই। তাহলে আমরা যদি 4/3 ফাইকে যদি আমরা 3/4 ফাই দ্বারা কি করি, ভাগ করি, তাহলে কি হয়, এই 3 3 কাটা, 4 4 কাটা, এই ফাই এই ফাই কাটা। তাহলে আমরা কি করছি, 3/4 ফাই দ্বারা ভাগ করছি উভয় পক্ষকে। তাহলে এখানে শুধু কি থাকে, আর কিউব, এখানে কি থাকে আর ওয়ান কিউব, আর এখানে থাকে আর টু এই যে কিউব। তাহলে এই যে আমরা লিখলাম। এখন আমি কি করছি, এই যে দেখো এটা হচ্ছে minus R cube, R two cube, minus R two কিউবটা আমরা কি করছি, এই পাশে নিয়ে আসি। তাহলে যেহেতু এটা মাইনাস, এই পাশে প্লাস, হ্যাঁ, এই যে ইকুয়াল টু, এই যে ইকুয়াল টু আর ওয়ান কিউব, এই যে আর ওয়ান কিউব লিখলাম। এরপর এই যে দেখো আর কিউবটা হচ্ছে কিসের, প্লাসের, এই পাশে আনলাম মাইনাস হইল। এরপর দেখো আর এর মান হচ্ছে কত, 7, 7-এর উপরে কি আছে, কিউব, এরপর হচ্ছে মাইনাস মাইনাস, এখানে আর এর মান হচ্ছে কি, ওই যে দেখো আর এর মান হচ্ছে 6, যে লিখলাম 6 কিউব। আমরা যদি 7কে যদি আমরা গণ করি তাহলে কত হয়, 343, মাইনাস মাইনাস 6কে যদি আমরা গণ করি 216, এখান থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কত হয়, 127। এখন দেখো এখানে কি আছে, কিউব আছে, তাহলে এটাকে কি করতে হবে, গণমূল করতে হবে, কিউবটাকে কাটতে হবে। তাহলে আমরা কি করলাম, গণমূল করলাম। তাহলে দেখো তো এরপরে গণমূল করার পরে এর মান আসছে কত, 5.027। এখন এটা এইটুকুর কিন্তু আমরা মান পেয়েছি, এই যে এই ব্যাসার্ধটুকু পেয়েছি আমরা এইখান থেকে। তাহলে এটা হচ্ছে কত, 5.027। এখন আমি যদি ওই টোটালটা থেকে সম্পূর্ণ অংশ থেকে যদি আমি এতটুকু অংশ বাদ দিই, এই এতটুকু অংশ যদি বাদ দিই তাহলে কিন্তু আমি কি পাচ্ছি, এখানে প্লাস্টিকের পুরুত্বটা পাচ্ছি। এই যে দেখো যে এখন যদি আমি পাপাগোলকের পুরুত্ব সম্পূর্ণ অংশ থেকে যদি আমি ভিতরের ব্যাসার্ধটুকু বাদ দিই তাহলে আমি কি পাই, পাপাগোলকের পুরুত্বটা পাই। তাহলে উত্তর হচ্ছে কত, 1.973 সেন্টিমিটার। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের 3 নং প্রশ্নের সমাধান।
এরপরে তোমাদের যে 4 নংয়ের যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে 4টি নিরেট গোলকের ব্যাসার্ধ, এখানে 4টা নিরেট গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে। একটা হচ্ছে 3 সেন্টিমিটার, একটা হচ্ছে 8 সেন্টিমিটার, একটা হচ্ছে 13 সেন্টিমিটার, আর একটা হচ্ছে 8 সেন্টিমিটার, অর্থাৎ এটা নির্দিষ্ট নয়। এখন গোলক 4টি গলিয়ে, এই যে 4টা গোলক, এই গোলক 4টি গলিয়ে 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট নতুন আরেকটি নিরেট গোলক তৈরি করা হলো, আর এর মান কত? এই যে এখানে আর দেওয়া, এই আর এর মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে যেহেতু এগুলো নিরেট গোলক, তাহলে আমরা কিন্তু একটা বিষয় বুঝি যে এখানে দেখো যে 4টি গোলকের আয়তনের সমষ্টি যত হবে, অর্থাৎ 4টা গোলক একসাথে গলিয়ে কিন্তু নতুন আরেকটি গোলক তৈরি করা হয়েছে। তাহলে 4টি গোলকের আয়তনের সমষ্টি যত হবে, নতুন গোলকের আয়তনেও তত হবে, অর্থাৎ 4টি গোলকের আয়তনের সমষ্টি ইকুয়াল টু নতুন গোলকের আয়তন। এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই এই 4টি গোলকের আয়তন বের করতে হবে, এবং দ্বিতীয় যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে নতুন গোলকের আয়তন বের করতে হবে। এবং যখন আমরা এই 4টা গোলকের আয়তন বের করব এবং নতুন গোলকের আয়তন বের করব, তখন আমরা কি করব, এরকম একটা সমীকরণ গঠন করব যাতে দুই পক্ষে কি হয়, সমান হয়। অবশ্য তো দুই পক্ষ সমান হবে, যেহেতু 4টি গোলকের আয়তনের সমষ্টি নতুন গোলকের আয়তন। আচ্ছা, এরপরে দেখো এখন আমরা যদি গোলকের আয়তন বের করতে চাই তাহলে গোলকের আয়তনের সূত্র হচ্ছে যে 4/3 ফাই ব্যাসার্ধের উপরে কিউব। তাহলে দেখো যে লিখলাম যে আমরা জানি গোলকের আয়তন 4/3 ফাই ব্যাসার্ধের উপরে কিউব। তাহলে চারটি গোলকের আয়তনের সমষ্টি 4/3 ফাই, প্রথমটা হচ্ছে 3, তাহলে 3-এর উপরে কিউব, দ্বিতীয়টা হচ্ছে 8, 8-এর উপরে কিউব, তৃতীয়টা হচ্ছে কত 13, 13-এর উপরে কিউব, আর চতুর্থটা হচ্ছে আরের উপরে কিউব। এখন এখানে 4/3 ফাই, এখানে 4/3 ফাই, এখানে 4/3 ফাই, এখানে 4/3 ফাই। তাহলে আমি কি করছি, এখানে সবগুলোর মধ্যে যেহেতু 4/3 ফাই আছে, 4/3 ফাই কী করছি, কমন নিছি। কমন নেওয়ার পরে শুধু এখানে এই চারটা গোলকের যে সংখ্যাগুলো আছে এগুলো লিখলাম। এখন 3কে আমরা কিউব করব, 8কে কিউব করব, 13কে কিউব করব, হ্যাঁ, আর কেও কিউব করব। তাহলে দেখো তো আমরা যদি 3কে কিউব করি তাহলে 27 হয়, 8কে যদি কিউব করি তাহলে 512, আর যদি আমরা 13কে কিউব করি 2197। এই যে আর কিউব, এটা তো থাকবেই। এখন সবগুলো যদি একসাথে যোগ করি 2736 আর হচ্ছে প্লাস এই যে আর কিউব, এটা হচ্ছে চারটা গোলকের আয়তনের সমষ্টি। এখন আবার কি করতে হবে, যেহেতু আরেকটা নতুন গোলক তৈরি করছে এবং নতুন গোলকটার আয়তন সরি ব্যাসার্ধ কত ছিল 14 সেন্টিমিটার, যেহেতু নতুন গোলকের ব্যাসার্ধ 14 সেন্টিমিটার, তখন আমাদের কি করতে হবে, নতুন গোলকের আয়তন বের করতে হবে। তাহলে আয়তনের সূত্র হচ্ছে কি, যে ব্যাসার্ধের উপরে কিউব। তাহলে আমরা যদি 14কে যদি কিউব করি তাহলে 2744 হয়। এখন আমরা প্রশ্ন মতো লিখতেই পারি যে চারটি গোলকের আয়তন যত সমান সমান নতুন গোলকের আয়তন তত। এখন আমরা কি করছি যে উভয় পক্ষকে, হ্যাঁ, এই যে আগে যে অঙ্কটা করছিলাম ঠিক এরকম 3/4 ফাই দ্বারা ভাগ করছি, এটাকেও ভাগ করছি, এটাকেও ভাগ করছি, তার মানে এটা এটা কাটা। তাহলে এখানে কি থাকে 2736 প্লাস আর কিউব, আর এখানে হচ্ছে 2744। তাহলে এই যে সংখ্যাটা আছে এ পাশে আছে প্লাসের, আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, মাইনাস হবে। আর যদি 2744 থেকে 2734 বিয়োগ করি তাহলে কত থাকবে, আর থাকবে। এখন এই আর এর উপরে কি আছে, কিউব আছে, তাহলে আমরা যদি 2 এর উপরে যদি কিউব দিই তাহলে কত হয়, 8 হয়। তাহলে 8-এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, 2 কিউব লিখতে পারি। তাহলে এই কিউব আর এই কিউবে কাটা, তাহলে আর সমান সমান কত হচ্ছে 2। তাহলে নির্ণয় আর এর মান হচ্ছে 2 সেন্টিমিটার। আর আমাদের এই আর এর মানটাই বের করার কথা বলছিল। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসটি দেখার জন্য তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।